পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক যুগের অবসান। দীর্ঘ দুই দশকের শাসনের পর পদত্যাগ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি ঘটল, তবে শুরু হলো এক নতুন অনিশ্চয়তার। দেশজুড়ে রাজনৈতিক শূন্যতা, নেতৃত্বহীনতা এবং ভয়ের বাতাস। কে নেবে দায়িত্ব? কোন পথে হাঁটবে বাংলাদেশ? গণতন্ত্র, বিকল্প নেতৃত্ব, নাকি আবারও ছায়া ফেলে সামরিক বুট? এই সন্ধিক্ষণে আলোচনায় উঠে আসছে একটি নাম, dr muhammad yunus। একজন নোবেলজয়ী, একজন সমাজ পরিবর্তক এবং একজন বিতর্কিত সম্ভাবনা। আজকের এই ডকুমেন্টারিতে আমরা বিশ্লেষণ করব বাংলাদেশের সামনে এখন ঠিক কোন তিনটি পথ খোলা রয়েছে, আর সেই তিনটি পথেই ডক্টর ইউনূসের সম্ভাব্য ভূমিকা কি হতে পারে। প্রথম পথ নির্বাচন দিয়ে নতুন সরকার গঠন, দ্বিতীয় পথ ইউনূস দীর্ঘ সময় ক্ষমতায় থাকা এবং তৃতীয় পথ সামরিক শাসন জারি। নির্বাচন দিয়ে নতুন সরকার। গণতন্ত্রের মূলে রয়েছে নির্বাচন। এ পথেই জনগণের কণ্ঠস্বর প্রকাশ পায়। বাংলাদেশের সংবিধান অনুযায়ী নিয়মিত ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের বিধান রয়েছে। কিন্তু বিগত এক দশকের ঘটনাপ্রবাহ বলছে নির্বাচন এখন আর কেবল একটি ভোট নয়, বরং তা হয়ে উঠেছে রাজনৈতিক শক্তির লড়াইয়ের কেন্দ্র। অংশগ্রহণহীন নির্বাচন, ভোটকেন্দ্রের সহিংসতা, বিরোধী দলীয় নেতাদের গ্রেফতার, সব মিলিয়ে এই প্রক্রিয়ার ওপর জনগণের আস্থা দিন দিন কমছে। তবে এখনও নির্বাচনই সবচেয়ে গ্রহণযোগ্য ও টেকসই পথ। তবে চ্যালেঞ্জ রয়েছে। বর্তমান সরকারের অনিচ্ছা বা প্রভাব, বিরোধীদের মধ্যে ঐক্যের অভাব এবং জনগণের মধ্যে হতাশা ও অনাস্থা। ইউনূস দীর্ঘ সময় ক্ষমতায় থাকা। dr muhammad yunus বাংলাদেশের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি এমন এক ব্যক্তি যিনি প্রথাগত রাজনীতির বাইরে থেকে বিশ্বকে দেখিয়েছেন দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইও নেতৃত্বের একটি রূপ। এই পথে তার ক্ষমতায় আসা তিনভাবে হতে পারে: নতুন রাজনৈতিক দল গঠন করে, জাতীয় ঐক্য সরকারের নেতৃত্ব দিয়ে, অথবা টেকনোক্র্যাট বা নির্দলীয় সরকারের অংশ হয়ে। এই পথের কিছু ইতিবাচক দিক: তার নৈতিক ভাবমূর্তি ও স্বচ্ছ পরিচয় দেশবাসীর মধ্যে আস্থা ফিরিয়ে আনতে পারে। দুর্নীতিমুক্ত প্রশাসন ও উন্নয়নমুখী নীতি বাস্তবায়নের সম্ভাবনা রয়েছে এবং বৈশ্বিক বিনিয়োগ ও কূটনৈতিক সমর্থন লাভের সুযোগ রয়েছে। তবে এক্ষেত্রে চ্যালেঞ্জসমূহ: তার বিরুদ্ধে চলমান মামলাগুলো বড় বাধা হতে পারে, রাজনৈতিক দলের পক্ষ থেকে বিরোধিতা আসতে পারে এবং দীর্ঘ সময় ক্ষমতায় থাকার মানে হতে পারে স্বৈরাচারের দিকে ধাবিত হওয়া, যা গণতন্ত্রের জন্য হুমকি হতে পারে।
তৃতীয় পথটি সবচেয়ে ভয়ানক, সামরিক হস্তক্ষেপ। যখন রাজনৈতিক সংকট চরমে ওঠে তখনই ইতিহাস সাক্ষী হয়েছে বাংলাদেশের সামরিক শাসনের। স্বল্পমেয়াদে শৃঙ্খলা ফিরলেও দীর্ঘমেয়াদে এর মাসুল দিতে হয় গণতন্ত্র ও মানবাধিকারকে। আন্তর্জাতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয় এবং জনগণের কণ্ঠ রুদ্ধ হয়ে যায়। এক্ষেত্রে চ্যালেঞ্জগুলো হলো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ, দেশের অভ্যন্তরীণ ক্ষোভ ও প্রতিবাদ, অর্থনৈতিক বিনিয়োগ স্থবির হয়ে পড়া। বাংলাদেশ কোন পথে যাবে তা নির্ভর করছে নেতৃত্বের বিচক্ষণতা, জনগণের সচেতনতা এবং সময়োপযোগী সিদ্ধান্তের উপর। এখন সময় এসেছে বেছে নেয়ার। আপনি তিনটির মাঝে কোনটা চান তা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।